সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুর। এই পুকুরটি ঢাকা যে কেন্দ্রীয় কারাগার ছিল, জেলখানা নাজিমুদ্দিন রোডে, সেই কেন্দ্রীয় কারাগারের মধ্যে অবস্থিত পুকুরটি। এখানে এই জেলখানাটি ভেঙে ভেঙে ফেলা হয়েছে। এখানে সম্ভবত সবার জন্য মুক্ত করে দেবে পার্কটি, একটি পার্ক করবে। এটি একটি পার্ক হবে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে কেন্দ্রীয় কারাগার। সে এই পার্কটি অনেক সুন্দর হবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অনেক অনেক সুন্দর করে মসজিদটি করা হয়েছে। এটি ঢাকা কেন্দ্রীয় কারাগারের মধ্যে অবস্থিত। মসজিদটি অনেক সুন্দর, ঢাকার জেলখানা ভিতরে অনেক সুন্দর পরিপাটি করে দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।